লিটন ভাই কোথেকে আসছেন আজকে?
বিশ্বাস বেতকা, টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে। এটা তো কড়া হিট হয়ে গেছে, আর তো কেউ পারবো না এটা হইতে।
আল্লাহ জানে আছে তখন আরো হতে পারে।
মাশাল্লাহ মাশাল্লাহ, ধন্যবাদ। একটু জালটা টান দেন না ভাইয়া, ভাই একটু জালটা টান দেন না, একটু দেখান।
ভালো লাগবে।
এই যে এই যে ডিসি লেকের প্রথম পুরস্কারের মাছ।
আঠারো কেজি ওজনের মাছ।
উঠান আরেকটু, উঠান আরেকটু উঠান। আঠারো কেজি ওজনের ব্ল্যাক কাপ, এই সেই মাছটি এটি হিট করেছেন আজকে
লিটন বিশ্বাস বাক্কা লিটন ভাই
লিটন ভাই। এই যে লিটন ভাই হিট, কত নম্বর মাচা?
পঁচানব্বই
পঁচানব্বই।
পঁচানব্বই নম্বর মাচায় হিট হয়েছে মাছটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার।
এই যে আঠারো কেজি ওজনের ব্ল্যাক কাপ, আজকে টাঙ্গাইলের ডিসি লেকের প্রথম পুরস্কারের দাবিদার। এই যে লিটন ভাইয়ের হিট এটা।
লিটন ভাই, খোকন ভাই
লিটন ভাই, খোকন ভাই, কত নম্বর মাচা?
পঁচানব্বই।
পঁচানব্বই নং মাচায় হিট হয়েছে।
হ্যালো দর্শক, দেখতে পাচ্ছেন যে টাঙ্গাইল ডিসি লেকে মৎস্য শিকার উৎসবটি চলছে। শিকারি ভাই অলরেডি পানিতে নেমে গেছে। দেখা যাক মাছটা কি মাছ হয়। আজকে ডিসি লেকে প্রথম পুরস্কার দশ লাখ টাকা। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর পরিমাণ দর্শক। যে দেখতে পাচ্ছি যে দেখতে পাচ্ছেন শিকারি ভাই শিকারি ভাই পানিতে নেমে গেছে। দেখা যাক।
ভাই বৃষ্টির কারণে যাইতে পারতেছি না। ভাই প্রচুর বৃষ্টি, বৃষ্টির কারণে আটকা পড়ে গেছি।
মাছ কি বড় নাকি?
বড় অভিজ্ঞ শিকারি না, টান দিকে বসে যেতে এমনি খেলতেছে মাছটা বড় বিশ্বাস। হ্যাঁ লিসান নাম করে
এই সিপের লকটা খুলে দেন।
ঠিকঠাক ওদিকে দিয়ে দেন।
বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি। কি পাসিং হয়েছে, তার মানে মোটামুটি কিছু হয়েছে।
এই ফিক্সিংটা করুন।
কাতল, কাতল, বড় কাতল, বড় একটি কাতল মাছ হিট হয়েছে।
বড়।
ক্যাচিং ম্যান কিন্তু পানিতেই নেমে আছে, শিকারি ভাইও কিন্তু এতক্ষণ পানিতেই ছিল। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে আজকে। এই বৃষ্টির ভিতর কিন্তু দেখুন বড় একটা মাছ, শিকারি ভাই কিন্তু আস্তে ধীরে ঠান্ডা মাথায় ফেলে যাচ্ছে। দেখা যাক মাছটিকে অবশেষে নেট করতে পারেন কিনা। মাশাআল্লাহ, সেই সাইজ, বিশাল। আল্লাহু আকবার, মাশাআল্লাহ, বিশাল কাতল, বিশাল কাতল, সেই কাতল, সেই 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 কাতল, সেই কাতল। চলুন চলুন চলুন। হাকিম ভাই সরেন, হাকিম ভাই।
কাতল মাছটি নিয়া দেখি, এই যে দেখুন কাতল মাছটি, এই যে শিকারি জিসান ভাই, কত কেজি হয় মাছটি দেখুন দর্শক বন্ধু, কত কেজি হয় মাছটি আমরা দেখার অপেক্ষায় আছি।
তোমাদের কত নাম্বার?
এই যে শিকারি জিসান ভাই, কেমন লাগতেছে ভাই? আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে আপনার অনেক। ধন্যবাদ ভাই, বিশাল একটি মাছ হিট করেছেন রাজশাহী। ভাই ভাই আসেন কোথা থেকে আপনি? চট্টগ্রাম। চট্টগ্রাম থেকে আসছেন না? ধন্যবাদ ভাই, আপনি বিশাল একটি মাছ দেখা যায় দর্শক দেখতে থাকুন।
আপনারা একটু দূরে সরতে হবে, নাহলে তাহলে সঠিকভাবে ওজন করা যাবে না। প্লিজ
এই যে মাছটি মাপ দেওয়া হচ্ছে টাঙ্গাইল ডিসি লেকে প্রচুর বৃষ্টির মধ্যে বিশাল একটি কাতল মাছের হিট। শিকারী জিশান ভাই, চট্টগ্রামের শিকারী। এই যে দেখুন মাছটি মাপা হচ্ছে।
ওকে ওকে।
দশ কেজি, দশ কেজি, দশ কেজি মাছের ওজন, মাছটির ওজন দশ কেজি।